হ্যালো নমস্কার বন্ধুরা, চলো সবাইকে আমার ইউটিউবে স্বাগতম। বুঝতেই পেরে গেছো থাম্বনেল দেখে যে আমি কী ভিডিও দিতে চলেছি। তো হ্যাঁ দেখো, আমি সেলে গেছিলাম, কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে সেটাই দেখাবো। তো প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও, অবশ্যই জানিও, কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর চলো দেরি না করে দেখাতে থাকি। এখানে সেলে দেয়, বারো মাস একটা সেল চলে। তো আমি গেছিলাম কিছুক্ষণ আগে, যে কিছু কেনাকাটা করে নিয়ে আসছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক ভিডিওটা, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেউ কাটবেন না। বিল দিয়েছে আমাকে, বিল। হ্যালো, আমি কিছু কেনাকাটা করেছি, দেখাই। দাম কত কি নিয়েছে সব আমি বলে দেবো। এটা ছিট আমি টপ বানাবো বলে নিয়ে এসেছি, ওপরের কুর্তি যাকে বলে। দেখো পিসটা পিস সেলে, এটা কিন্তু কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটা দাম নিয়েছে শুধু নব্বই টাকা, নব্বই টাকা। তো আমি নিজে তৈরি করতে পারি সেলাইয়ের কাজ, সেজন্য আমি নিয়েছি, নিজেই তৈরি করব, সেটা আপনাদেরকে দেখাবো। প্লিজ পিসটা কেমন হয়েছে বলবেন, টপ বানালে কেমন লাগবে। তো দেখুন, এটা পিস টপ করব বলে নিয়েছি এটা। আচ্ছা, এটা হচ্ছে আর একটা পিস। তো এগুলো আমি ওই এগুলোও নব্বই টাকা করে দাম। তো এগুলো আমি বালিশের কভার করব বলে নিয়েছি। তো এগুলো বালিশের কভার করব বলে নিয়েছি। এইটা, এটাও নব্বই টাকা দাম। বালিশের কভার করব বলে নিয়েছি এগুলো। তো কভার কিনে নিতেই পারতাম, কিন্তু আমি নিজে হাতে একটু ডিজাইন করে ভালো করে তৈরি করব বলে সেজন্য আমি এইটা নিয়েছি। আর বালিশের কভার করব বলে। আর এই একটা লাল পিস, এটাও নিয়েছি, এটাও নব্বই টাকা করে। এখানে পিসগুলো নব্বই টাকা করে। তো আমি নিজে ডিজাইনওয়ালা কভার তৈরি করব, তার জন্যই আমি নিজে কিনে নিয়েছি। তো প্লিজ সেটাও তৈরি করার সময় তো সেটাও শেয়ার করে দেখাবো আপনাদেরকে। তো ছিটগুলো কেমন লাগছে, কোন কালারটা ভালো লাগছে প্লিজ বলবেন। আর এখানে নিয়েছি আমার ছেলের জন্য প্যান্ট, এই প্যান্ট নিয়েছি ছেলের জন্য, বড় প্যান্ট দু পিস নিয়েছি প্যান্টটা, এই একটা। এগুলো নিয়েছে দেড়শো টাকা করে, সেল দেড়শো টাকা করে এগুলো। তো চলো আর একটু আছে, আর একটা আছে যে এটা আমি পর্দা করব বলে নিয়েছি। এই যে এইগুলোতে আমার ছেলের যখন কালার করে দিয়েছে, এগুলো পর্দা এ করবো বলে।
এটা পর্দার জন্য আমি নিয়েছি, কেমন লাগছে বলবেন। চার মিটার কাপড় নিয়েছি, এটা তো পঞ্চাশ টাকা মিটার পড়েছে, দুশো টাকার এটা চার মিটার। পর্দা করলে কেমন লাগবে জানাবেন। হ্যালো, এটা চার মিটার নিয়েছি আমি। আর একটা নিয়েছি টি শার্ট গেঞ্জি, তো এটা নিয়েছি আমাদের বরকর্তার জন্য। আমাদের এই দুটো টি শার্ট নিয়েছি, একশো টাকা করে নিয়েছে এগুলো সেলে। তো কেমন লাগছে প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো একশো টাকা করে নিয়েছে, এগুলো আমার বরের জন্য নিয়েছি। এটা একটা ব্যাস ব্যাস আর কিছু নিইনি, এগুলোই ছিল। কেমন লাগছে বলবেন, কোন কালারটা ভালো হয়েছে সেটাও জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে অবশ্যই জানাবে কোনগুলো ভালো হয়েছে। আর চলো টাটা।